আসসালামু আলাইকুম everyone, it's me Jerin, welcome back to our channel Nuha and Jerin's vlog. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা মাছের রেসিপি শেয়ার করব। তার জন্য এখানে কিছু কয়েক টুকরা বড় মাছ নিয়েছি, এগুলোকে কেটে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে পেঁয়াজ নিয়েছি, রসুন বাটা, তার সঙ্গে কিছু মশলা নিয়েছি, লবণ, হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, একটু জিরার গুঁড়ো এবং অল্প একটু গরম মশলা গুঁড়ো। সব কিছু ভালোভাবে মিশিয়ে এবার মাছগুলো দিয়ে ভালো করে ম্যারিনেট করে নিব। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে আমাদের চ্যানেলে কোনো ভিডিও আপলোড হওয়া মাত্রই নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। তো এদিকে তো ভালো করে মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি। মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেওয়ার পর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি আপনারা হয়তো অনেক গাড়ির শব্দ শুনতে পাচ্ছেন। এটা আসলে আমাদের বাসা যেহেতু মেন রোডের কাছে, সেজন্য প্রতিদিনই গাড়ি আসা যাওয়া করে আর প্রচুর সাউন্ড আসে। তো এদিকে তো মাছটাকে ম্যারিনেট করে রেখে দিয়েছি। এবার একটা পেঁয়াজের কলিকে একদম সরু সরু করে কেটে নিব। আপনারা চাইলে এটা নাও দিতে পারেন, তবে দিলে একটু ভালো টেস্ট আসবে। যেহেতু শীতের সময় ঘরের সব ধরনের সবজির মধ্যে এটা আমাদের ঘরে থাকেই, সেজন্য আমি একটু দিয়ে দিলাম। এবার একটা পাকা টমেটো নিয়ে নিয়েছি। আর যেহেতু আজকে পরিমাণটা আমি খুবই কম রেখেছি মাছের, সেজন্য টমেটোটা আমি পুরোপুরি দিলাম না, অর্ধেক টমেটোকে দু পিস করে নিয়েছি। এদিকে চুলার মধ্যে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো তেল। আর এদিকে মাছটাকে প্রায় আমি এক ঘন্টার মতো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এবার এটাকে গরম তেলে দিয়ে দিব। অবশ্যই কিন্তু তেলটাকে একটু ভালো করে গরম করে নেবেন। আর এখানে আমি একটা ভুল করেছি, আপনারা এই ভুলটা করবেন না। মাছটা দেওয়ার সময় মশলাটা একটু মাছ থেকে ছাড়িয়ে নিয়ে নেবেন, নাহলে কিন্তু মাছটা ভাজা ভাজা হবে না। তো যদিও আমার অনেকটা টাইম হয়েছে, অনেকটা টাইম লেগেছে ভাজতে ভাজতে, তো আপনারা যদি মশলাটা ছাড়িয়ে তেলে দেন তাহলে একটু তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। আর এটা আমি কোনো ভিডিও বা কিছু দেখে করছি না, এটা জাস্ট আমার মনে একটা এক্সপেরিমেন্টের চিন্তাভাবনা ছিল, সেজন্য আমি ভাবলাম যে করেই নিই আর আপনাদের সাথে শেয়ার করি। মাছটাকে এবার কিছুক্ষণ উল্টে পাল্টে আমি ভেজে নিব। আর যেটা আমি প্রথমেই বলেছিলাম যে মশলাটা একটু ছাড়িয়ে দিবেন, আমার মশলা সহ দেওয়ার কারণে মাছটা ভাজা ভাজা হওয়ার আগেই কিন্তু একটু কড়াই লেগে যাচ্ছে। তো এখানে তো মাছটা একটু ভাজা হওয়ার পর আমি তুলে নিয়েছি। এবার এই কড়ার মধ্যে দিয়ে দিয়েছি পেঁয়াজের কলি আর টমেটো।
আমার কড়াটা কিন্তু একদম প্রায় পুড়ে আসছিল, সেজন্য আমি মাছটাকে নামিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ভেজে নিয়ে একদম মুচমুচে করে ফেলতে পারেন। টমেটো আর পেঁয়াজের কলিটাকে একটু গরম তেলে কিছুক্ষণ সময় ভেজে নিব। এবার এগুলোকে তুলে এদিকে দিয়ে দিয়েছি একটু গোটা মৌরি আর কালো জিরে দিয়ে একটু ফোড়ন দিয়ে দিয়েছি। এটাকে কিছুক্ষণ সময় তেলের মধ্যে ভেজে নিব। আর আমি হয়তো মশলাটা দেওয়ার সময় একটু লবণটা কম দিয়ে দিয়েছিলাম, সেজন্য পরে আমি অল্প একটু লবণ অ্যাড করেছি। আর এদিকে যে মশলাটা ম্যারিনেট করে রেখেছিলাম মাছের সাথে, ওই মশলাটা দিয়ে দিয়েছি। এটাকে কিছুক্ষণ সময় কষিয়ে যখন উপর দিয়ে তেলটা চলে আসছে তখন একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ সময় বলক তুলে নিব। আর অবশ্যই একটু নাড়াচাড়ার মধ্যে রাখবেন, নাহলে কিন্তু পুড়ে যেতে পারে মশলাটা। আর চুলার আঁচ মিডিয়াম টু লোতে রাখতে হবে। এবার আমি একে একে মাছগুলোকে দিয়ে দিব। মাছটা দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে দিয়েছি। বেশি কিন্তু নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যেতে পারে। তো এবার উপর দিয়ে যে ভেজে রাখা টমেটো আর পেঁয়াজের কলিগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে ভালো করে সিদ্ধ করে নিয়ে লাস্টে একটু ধনে পাতা আর কাঁচামরিচ দিয়ে নামিয়ে নিয়েছি। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। Thanks for watching. Allah Hafiz.